অতীতে বিগতিগুলোতে আমরা যে চুরম নির্যাতন সহ্য করেছি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বিমানদের নির্চন কুঠুরিতে বসেও আমরা যে মাতৃভূমি নির্মাণের স্বপ্ন দেখেছি দুই হাজার রাজপথের উত্তাল তরঙ্গে সামনে দাঁড়িয়ে তরুণরা যে বৈষম্যহীন বাংলাদেশে করার স্বপ্ন দেখেছে যেই রাষ্ট্র বা স্বপ্ন দেখেছে সেই বাংলাদেশ করার সুযোগ আপনাদের সামনে আপনারা যদি মুক্তিপুর চান ভোট দিন যদি নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান যদি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করতে চান তাহলে আগামী বারো তারিখ রিক্সা মার্কায় ভোট দিন প্রিয় বন্ধুগণ আমরা আমাদের প্রতিপক্ষ ভাইতে বলতে চাই আমরা সহস্থানের রাজনীতিতে বিশ্বাস করি আমরা চাই আগামী বারো তারিখ শান্তিপূর্ণ একটি নির্বাচন হবে কিন্তু কেউ যদি ভোট

দশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দিনের

বিগত সময়ে বাংলাদেশের মানুষ বারবার তার চেষ্টা করেছে দেশের রাষ্ট্র ব্যবস্থা রাজনৈতিক বন্দোবস্তে পরিবর্তন আনা

নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অধিক আগ্রহ অপেক্ষা করছে সতেরো বছরে বিনা ভোটের নির্বাচন রাতের অন্ধকারের নির্বাচন আমি আর দামি প্রার্থীর নির্বাচন এই করতে করতে সতেরো বছর পর সতেরো বছর আগে যাদের আঠারো বছর হয়েছে সতেরো বছর আগে যাদের আঠারো বছর হয়েছিল এবং ভোটাধিকার ভোটের বয়স হয়েছিল এখন তাদের বয়স হলো পঁয়ত্রিশ বছর অর্থাৎ বর্তমানে বাংলাদেশের পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়সী কোন মানুষ জীবনে ভোট কি জিনিস সেটা দেখে নাই জানে এটাই জাতির জন্য এই জাতির তরুণ প্রজন্মের জন্য চরম দুঃখ করার একটি বিষয় এই যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশের মানুষ

আমারbullet সামনে বুক চিতে দাঁড়িয়ে গিয়েছিল ঠিক আছে কিভাবে আমার যখন স্বাধীনতার 59 বছর পরে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে বুলেটের শক্তি দিয়ে ছিনতাই করার চেষ্টা করা হয়েছিল আমার যখন মানুষকে তাদের ন্যায্য অধিকার এবং সম্মান থেকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছিল তখনই জালিমের বুলেটের আঘাতে আবু সাইদরা বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল তাই এবারে নির্বাচন এটা বহু শহীদের রক্তের ঋণের নির্বাচন এবারে নির্বাচন বাংলাদেশ কেনার শত শত বর্ষের হাজারো লাখ শহীদের রক্তের বিনিময়ে দেশ জাতির আকাঙ্ক্ষা এবং অভিপ্রায় বাস্তবায়নের নির্বাচন হলো বাংলাদেশের রাজনীতির কাপ থেকে রাজনীতির পিঠের উপর থেকে সবার হওয়া সমস্ত ভূত তারা নির্বাচন বলবেন ভূত আবার বাংলাদেশের বাংলাদেশের রাজনীতিতে বড় বড় দুইটা ভূত সবার হয়ে বসে আছে এক নম্বর ভূতের নাম হলো গুন্ডামিয়ার সন্ত্রাসী

মানুষের মনে মনে এই যে ধারণা তৈরি হয়েছে বছরের পর বছর সংকার্য দেখতে দেখতে বাংলাদেশের রাজনীতির পিঠে সভার হওয়ার দ্বিতীয় ভূতের নাম হলো দুর্নীতি যারা রাজনীতি করে চুয়ান্ন বছর ধরে সেই রাজনীতি চলে আসছে ক্ষমতার রাজনীতি তারা করে তাদের অবস্থান এরকম নির্বাচন আসলে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি টাকা ইনভেস্ট করে নির্বাচিত যদি হয়ে যায় পরবর্তী পাঁচ বছর সুদে আসলে বিশ হাজার কোটি কেউ লক্ষ কোটি টাকা জনগণের সম্পদ চুরি করে বিদেশে বাঁচাবে এই হলো দুই ভূত যার কারণে বাংলাদেশের মানুষ অনেক চেষ্টা মেহনত অনেক পরিশ্রম করা সত্ত্বেও দেশের উন্নয়ন হয় না করে দেখবেন বাংলাদেশের প্রতিটি সেক্টরে এই দেশের মানুষ কতটা পরিশ্রমী আপনি যদি কৃষকের ফসলের মাঠে যান দেখবেন এক কৃষক ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ফসলের মাঠে অক্লান্ত পরিশ্রম করে সোনার ফসল ফলায় আপনি মিল কারখানায় যান সেখানে গিয়ে দেখবেন শ্রমিক ভাইরা বোনেরা অক্লান্ত পরিশ্রম করে তারা দেশের জন্য উৎপাদন করে আমাদের বোনেরা তারা যেই শ্রমটা দেয় একদিকে তারা সংসার সমান দেয় আরেক দিকে তারা পরিবারের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আবার কর্ম করে এইভাবে শ্রমিক শ্রেণী পরদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অসাধারণ অবদান রেখে চলেছে। ঠিক। আপনি দেখেন मजदूर, মেহনতি মানুষ, সর্বwidehat, দিনমজুর, রিকশাওয়ালা, ঠাকারিওয়ালা, ভাঁচাবাড়ি লোকরাজি এরা অক্লান্ত পরিশ্রম করে খাম ধরনা পয়সা পয়সা এক দিন দিন করে তার পয়সা অর্জন করে। ঠিক। ক্ষুদ্র ও উদ্যোক্তা ব্যবসায়ীরা রাত দিন একাকার করে পরিশ্রম করে ধীরে ধীরে অনুকরণ তারা ব্যবসা সাজায় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে বড় বড় শিল্পোদ্যোগ দ্বারা কর্মসংস্থান তৈরি করে এইভাবে দেশের প্রত্যেকটা সেক্টর থেকে দেশের জন্য অর্থনীতির যোগান হয় আর যারা প্রবাসে যায় বিদেশে যারা যায় আমাদের বাংলাদেশি যাদেরকে আমরা জুলাই যুদ্ধের সময়

যে আমি একা বস্ত করি দেশে আমার পরিবারের মানুষজন শুনে থাকবে আমি টাকা পাঠাই লেমিটেন্স পাঠাই আমার শুধু মাতৃ হয়ে শোনার বাংলাদেশটা উন্নয়ন হবে এইভাবে কৃষক শ্রমিক বস্তু ব্যবসায়ী প্রবাসী চাকরিজীবী সবাই মিলে দেশের উন্নয়নের জন্য অংশ গ্রহণ করে দেশটা উন্নয়ন হয় না কারণ

করার চেষ্টা করে অক্লান্ত পরিশ্রম করে এই সংসারে স্বচ্ছলতা আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈশ্বরাকে সংশোধন করতে না পারবে আজকে বাংলাদেশের জাতীয় জীবনের অবস্থা হয়েছে তাই বাংলাদেশের কৃষকরা মাঠ থেকে মেহনত করে শ্রমিকরা মিল কল কারখানায় ঘাম ছড়ায় দিন মজুররা অক্লান্ত পরিশ্রম করে ব্যবসায়ীরা রাত দিন আরামকে হারাম

আর ক্ষমতায় গিয়ে পাঁচ বছর দুর্নীতি আর লুটপাট করত ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলার মানুষ দলের বিপ্লবের মাধ্যমে প্রমাণ করবে বাংলাদেশে আর সন্ত্রাসতন্ত্র চলবে না লুটপাটতন্ত্র চলবে না ইনশাল্লাহ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই সারা দেশ

যুগ শ্রেষ্ঠ শিক্ষাবিদের রক্তে ধারা প্রবাহিত আরেকদিকে সাইকুল হাদিস আল্লামা আজিজুর রহমানুল্লাহ আলাইহির দৌহিত্র এই দুই ধারার সমন্বয়ে মাওলানা হক নিজেকে আপনাদের খেদমতের জন্য উপস্থাপন করেছে পেশ করেছে নিজেকে আমরা মেহেরতি বংশের প্রতি দিয়ে আপনাদের খেদমতের জন্য তাকে পাঠিয়েছি ইনশাআল্লাহ এই ঈর্ষা এবার জনগণের ভাগ্য পরিবর্তনের ইচ্ছা আপনারা সকল এলাকা জুড়ে বিস্তীর্ণ গাজীপুর সদর জুড়ে যত ডোবা নালা খাল বিল এইসব জায়গায় সাপলা করি আছে না সেখান থেকে খাল বিল সব জায়গা থেকে সাপলা করি তুলবেন তারপরে দাঁড়িপাল্লা আছে দাঁড়িপাল্লা দিয়ে ইনসাফের সাথে মাপবেন তারপরে রিক্সায় করে জাতীয় সংসদের দিকে রানা করবে বারোই ফেব্রুয়ারি নির্বাচন এটা হলো দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন

সেখানে আপনারা সিল মারবে দিক সমারকা ঠিক আরেকটা ব্যালর থাকবে মারকা ছাড়া হ্যাঁ না ভটের ব্যালর সেই হ্যাঁ না এটা গনভট এই গনভটের ব্যালটে হ্যাঁ ব্যালটা সিল হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 150000 মায়ের গোলখানি বড় জলাইর শহীদ তিনি শতার বেশি যোদ্ধা হত জলাই যোদ্ধা যারা কেউ জীবনের তোরে বঙ্গ হয়েছে কেউ জীবনের তোরে দৃষ্টি শক্তি হারিয়ে অন্ধ হয়ে গিয়েছে এই ত্রিশ হাজার জুলাই চোদ্দ আজও ঢুকে ঢুকে বাংলার মাটিতে তারা অপেক্ষা প্রহর গুনছে সেই শহীদের রক্তের সঙ্গে যদি কেউ গাত্তারি করতে চায় বাংলার মানুষ তাদেরকে প্রতিহত করে দিতে হবে তাই গণভটে hadir रिक्শাмарকে ভর্তি গণভটে hadir रिक्শাмарকে ভর্তি ভর্তি কি করবেন বাড়ি থেকে ঘুমিয়ে থাকবে ভোট দেওয়ার পর আপনাদের ফসল সোনার ফসলের মাঠ থেকে যখন কেউ চুরি করে নিয়ে যেতে না পারে এই জন্য সন্ধ্যা পর্যন্ত ভোটের কেন্দ্রগুলোকে পাহারা করতে হবে আপনারা ভোট কেন্দ্র থেকে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে সন্ধ্যা রাত পর্যন্ত যতক্ষণ লাগে প্রতিটি কেন্দ্র কেন্দ্রে ভোটের হিসাব বুঝে নিয়ে তারপরে বাড়িতে ফিরবেন ইনশাআল্লাহ থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যেdownarrow উঠেছে করে জনতার এই ব্যালটের জোয়ার কে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ আগামীর বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান প্রতি ধর্মের সকল ধর্মের মানুষের অধিকার আদায়ের নির্বাচন আগামী নির্বাচন নারী শিশু সব শ্রেণীর মানুষ পুরো নারী পুরুষ সকলের অধিকার আদায়ের নির্বাচন বাংলাদেশটাকে সকল বিভেদের দুয়ার বন্ধ করে দিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার নির্বাচন ইনশাআল্লাহ আপনারা সকলেই আর আছে মাত্র তিন দিন কয়দিন এই তিন দিন চার চার জায়গা থেকে

عليكم ورحمة الله سبحان الله سبحانك الله وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين إن شاء الله تكرم بابا في جاية إن شاء الله